ठाणिया। हाय मेरे बाबला तेरिया मिठियां यादां मेरे पिछे पिछे आनिया। हाय।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। কাছে কিংবা দূরে থেকে যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন সবাইকে মন থেকে অনেক অনেক ধন্যবাদ। প্লিজ ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর এই যে এখন দেখতে পাচ্ছেন আমি সব কিছু গুছিয়ে নিলাম আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে রেডি হয়ে চলে আসলাম। আমরা দুইজন কিন্তু ম্যাচিং, শুধু দুইজন না, আজ আমার মেয়েরাও কিন্তু ম্যাচিং হয়েছে। তো এই যে এখন দেখতে পারলেন আমরা ক্যাফে টেইনে চলে আসলাম। তো আমার ক্যাফে টেইনের খাবার খেতে খুব ভালো লাগে। আর ক্যাফে টেইনটা আর একটু পরিপাটি করে সাজালে আরও বেশি ভালো লাগতো, যেহেতু ঈদ, ঈদ উপলক্ষে কিন্তু সাজাতে পারতো। তারপরও যেহেতু এত ভালো লাগে খাবার দাবার, তাই এইখানেই বারবার ছুটে আসি। ভিউটা পুরনো হইলে কি হবে, কিন্তু খাবারের স্বাদ তো মানে এক একটা আইটেম এক একবার অর্ডার করে খাই, তাই খুব ভালো লাগে। একঘেয়েমি খাবার তো আর খাই না, ভিউ একঘেয়েমি হলে কি হবে। তো আপনাদের ভাইয়া বলতেছে পরে ভিডিও করো, পরে ভিডিও করো। এখন তিনটার মতো বেজে গেছে, তারপর খাবার কিন্তু সাথে সাথে আর দেবে না, লেট হবে, যেহেতু আমরা দুপুরের খাবার খাবো। তো এই যে সবাই মিলে দাঁড়িয়ে পড়ছে, তো বললাম একসাথে একটা ছবি নেই। তো কেরই ছবি তোলার ইচ্ছে নেই, জোর জবস্তি করে তুলতেছি। তো খাবার অর্ডার দিতে চলে আসলাম। তো এখানে অনেক আইটেমের খাবার আছে, প্রাইসটাও কিন্তু লেখা আছে, দেখতে পারছেন। তো এখন আমরা হালকা পাতলা খাবার খাবো, যেহেতু বাড়ি থেকেও কিছু খেয়ে আসছি, তিনটার দিকে বের হইছি তাই। তো এইখানে সেট মেনু বা চিকেন বল এই টাইপের খাবার অর্ডার দিতে চাইতেছিলাম। তো দেখি কি অর্ডার করলাম, আপনারাও দেখতে পারবেন। তো এখানে বসার ইচ্ছে ছিল, তো এত সুন্দর রোদ, একটু পরেই রোদ চলে গেছে, মেঘলা আকাশ। তো এই ভিডিওটা কিন্তু খুব সুন্দর হয়েছে আর ছবিগুলো সুন্দর হবে আশা করছিলাম, কিন্তু না, বেশিক্ষণ এই রোদটা ছিল না, মেঘলা আকাশ আর ওপর থেকে ঝুড়ি ঝুড়ি পাতা পড়তেছিল। তো খাবারের পাতা পড়লে তো আর খাওয়া হবে না খাবারটা। তো এই যে এখন ভিতরের দিকে চলে আসলাম। আর এখন একটু মানুষজন কম, আমরা যখন গেছি তখন মানুষজন বের হয়ে যেতেছে, মানে সকালে অনেকে আসছে, তারপর আবার বিকেল দিকে আরো বেশি মানুষ ছিল। তো এই যে আমরা হাজব্যান্ড ওয়াইফ একটু ক্যামেরার সামনে আসলাম, একটা শর্ট ভিডিও বানালাম। তো আপনাদের ভাইয়া ভিডিও বানানোর আগে উনি হেসে টেসে শেষ, উনি লজ্জাবতী, লজ্জা পায় বেশি।
তা আবার বলে নিজেরটা নিজেই যে আমরাই লজ্জা পাই বা আমিই লজ্জা পাই, আমাদের চেয়ে কত বয়স্ক মানুষগুলো এসে কি সুন্দর ভিডিও বানায়, টিকটক বানায় আর কত জায়গায় আসে, আর আমরাই বাসা থেকে বের হতে গেলে লজ্জা পাই বা কে কি বলবে এগুলো নিয়ে পড়ে থাকি। তো এই যে আমাদের খাবার চলে এসেছে, চিকেন বল অর্ডার করেছি চারটা, আর একটা সেট মেনু অর্ডার করছি। তো সেট মেনুটা বড় ছিল, তো আমার মেয়েদের হয়ে যাবে আর আমরা খেয়ে নেব। আর সেট মেনু থেকে চিকেন বলের পরিমাণটা খুব বেশি ভালো ছিল, মানে প্রাইস হিসাবে, আর টেস্টও বরাবরের মতো, টেস্টটা অনেক ভালো। তো এই যে বার্থডে গার্ল, আগেই বলে নেই, এটা আগেই বলার উচিত ছিল কিন্তু বলতে ভুলে গেছি। আরেকটা ভিডিও যাবে আপনাদের সাথে শেয়ার করব, তার জন্য বার্থডে গার্লের কথা বললাম না। তো এই যে বার্থডে গার্ল আলবি, আলবির জন্য সবাই দোয়া করবেন, বড় হয়ে যেন মানুষের মতো মানুষ হতে পারে, ভালো মনের একটা মানুষ হতে পারে। তো সব বোনেরা খাইয়ে দিচ্ছে, কিন্তু এই ভালোবাসাটা বেশিক্ষণ থাকবে না। আরেকটা ভিডিও পার্ট টু বা পরের ভিডিওতে দেখতে পারবেন। আর এই যে আপনাদের ভাইয়া বসে আছে, আর আমিও কিন্তু এই পাশে আছি। তো এখন একটু বুড়ো বুড়ির ভিডিও শেয়ার করব। তো আগে ভাবলাম যে না, আপনারা তো বলবেন যে বাচ্চাদেরকে না চড়িয়ে নিজেরাই ভিডিও করতেছেন, তাই এই যে ওদের ভিডিওটা আগে আপনাদের সাথে শেয়ার করলাম, তারপর আমাদের ভিডিওটা শেয়ার করব। তিন বোন এক ভাই। আর এই যে দেখেন ভিউ ক্যাফেটেইনের। আর আমরা বললাম দূরে থেকে ভিডিও করতে, আর ক্যামেরাম্যান নতুন তো তাই ভিডিওগুলো এমন হয়েছে। তো কার কেমন লাগলো ব্লগটি অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভিডিওটি শেয়ার দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।